নমস্কার, শুভ সন্ধ্যা সকলকে, শুভেচ্ছা জেনে শুরু করছি আমার ভিডিও। এই যে যাত্রীরা সব যাচ্ছে, চারধাম যাত্রার গাড়ি, এই যে সব যাচ্ছে একের পর এক। বহু গাড়ি চলে গেল, আমার তোলা হয়নি তখন, আর আসবে এক্ষুনি। kedarnath ধামের যাত্রা সব যাচ্ছে। এটাই মেইন রাস্তা, এখান থেকে সোজা kedarnath, badrinath, gangotri, yamunotri যাবে। এটাই মেইন রাস্তাটা। দুপুর থেকে প্রচুর যাচ্ছে, কিন্তু এত বর্ষা হয়েছে, এখনো বর্ষা হচ্ছে এখানে। দেখুন চারিপাশে এখনো গাছ, একটা পাতা নড়ছে না। এই যে যাচ্ছে সব যাত্রীরা, একটু একটু হাওয়া দিচ্ছে। এই এখন দম মেরেছিল, আবার বৃষ্টি হবে মনে হয়। সারা দুপুর বৃষ্টি ঝড় হয়েছে, আজ কদিন ধরে হয়েই যাচ্ছে, এখনো বিরাম নেই, সমানে বৃষ্টি পড়ছে এখনো, খুব হালকা তুষারপাতের মতো বৃষ্টি হয়ে যাচ্ছে। প্রচুর গাড়ি আছে আজ দুপুরে, কিন্তু বর্ষায় বাইরে বসতে পারিনি বলে আর তোলা হয়নি। হয়তো এরা আমাদের হোমস্টেতে আজকে আসবে হয়তো, মনে হচ্ছে। বেরিয়ে গেল। দুপুর থেকে সমানে চলতে থাকে এই বড় বাস, তারপরে ট্রেকার, ট্যাক্সি, পার্সোনাল কার, তারপরে এই যে ট্রাভেলার, মানে একের পর এক চলতেই থাকে, চলতেই থাকে। এখন একটু কম, আবার শুরু হয়ে যাবে একটু পরে। আসছে আরও প্রচুর গাড়ি আসছে। দুপুরে কয় অন্তত 1000-1200 তো গেছেই বোধহয়। দেখতে পাচ্ছিলাম আমি, কিন্তু ভিডিও করতে পারিনি, বাইরে বসতে পারছিলাম না। এই যে সব যাচ্ছে একের পর এক, লাইন দিয়ে আসছে। কেউ কেউ এখানে রাতে থাকে এসে, থেকে আবার পরদিন সকালে yamunotri যায়, আগে যমুনা থেকে আবার রিটার্ন আসে, এসে আবার পরদিন gangotri, gangotri থেকে সোজা বেরিয়ে যায় ওরা kedarnath এর উদ্দেশ্যে। এই সব গাড়ি আসছে একের পর এক, প্রচুর গাড়ি, প্রচুর। আজকে মানে 30 এপ্রিল থেকে শুরু হয়েছে, আজকে 18 তারিখ, মানে বিরাম নেই, আসছেই আসছেই। কি সুন্দর ওয়েদার হয়ে গেছে আজ 4-5 দিন ধরে না, ঠিক দুপুরবেলাটা মেঘ করে বৃষ্টি আসে, একদম ঠান্ডা হয়ে গেছে। খুব সুন্দর ওয়েদার হয়ে গেছে এখানে এখন। সিমলা তো একদম কাছেই না এখান থেকে, যার জন্য সিমলা কাশ্মীরও কাছে, খুব বেশি একটা দূর না, 500 কিলোমিটার মনে হয় এখান থেকে।
দেখুন সন্ধ্যা হয়ে এসছে, লাইট নেই আমাদের এখানে এখন। বর্ষাটা থেমেছে, শুধু আকাশটাকে দেখুন, পাহাড়ের উপরে কীভাবে মেঘ জমে আছে। এখন মনে হচ্ছে অন্তত 70-80 বছর আগের কোনো জায়গায় আছি, সেখানে লাইট নেই, কিছু নেই, দু চার ঘর লোক, তেমনিই লাগছে। এই যে নির্ঝুম। এখনও বাইরে একটু লাইট আছে, মানে আলো আছে, তাই দেখা যাচ্ছে। 7টা তো বাজেই, কিন্তু এখানে 7:30 7:15 নাগাদ সন্ধ্যা, মানে ভোর হয় আর কি। পুরো মেঘে ঢেকে আছে যে আকাশ। উপরে তো kedarnath, তারপর uttarkashi, yamunotri প্রচুর বৃষ্টি হচ্ছে। gangotri, yamunotri, kedarnath এ প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। এখানকার ওয়েদার রিপোর্টে প্রতিদিনই হয় ওখানে, কিন্তু এখন এরকম আমাদের এখানে হচ্ছে, মানে ওখানে তুমুল অবস্থা। আমরা তো অনেকটা নিচে, 100 150 কিলোমিটার নিচে প্রায় আমরা kedarnath থেকে, বেশি হবে একটু, পারফেক্ট আমি বলতে পারছি না। তো আমাদের এখানে এই অবস্থা, তো ওখানে কি অবস্থা। এই যে এখন আবার সে সন্ধ্যার সময়, এখন রাত 8টা 9টা অবধি চলবে এরকম, একের পর এক যেতে থাকবে। আমি আগের ভিডিওতে বলেছিলাম দেখাবো আপনাদেরকে যাত্রার যখন শুরু হবে। এই যে সব গাড়ি যাচ্ছে যাত্রার জন্য। গাড়িগুলো চলে গেলে শুধু ঝিঝির ডাক শুনুন। এই আপেল বাগান ভেতর থেকেও আসছে, পুরো ঝিঝির ডাক। প্রচুর গাড়ি যাচ্ছে, প্রচুর গাড়ি আসবে, প্রচুর। বিকেল থেকে নিয়ে বোধহয় হাজারের উপরে গাড়ি গেছে। আমাদের এখানেও এসছে। লাইটটা জ্বালানি।
আজকে প্রায় 50-এর উপরে লোক এসছে আমাদের এই ফ্ল্যাট, এইখানে হোমস্টেতে প্রচুর লোক এসছে। এরা সব kedarnath যাবে যাত্রী। আপনাদের দেখালাম, যদি পছন্দ হয় লাইক শেয়ার করে আমার পাশে থাকবেন, কমেন্ট করবেন একটা। যদি নতুন বন্ধু হন তাহলে একটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, রাখছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।